আমি অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি। হাই, তো দেখো মুখের কি অবস্থা হয়েছে। তো এইটা যেহেতু পুজোটা সামনে চলে আসছে, তো এর জন্য আমরা কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখে নিই।
একটা খালি বাটি নিয়ে নিয়েছি, এখানে চালের গুঁড়ো আছে, এখানে বেসন আছে, এখানে নিম পেস্ট আছে, নিম পাতা আছে বাটা, আর এদিকে হলুদ, কাঁচা হলুদ বাটা, অ্যালোভেরা জেল। উপকরণ আমরা কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আগে নিমের পেস্ট নিয়ে নিলাম। বেসন এখানে এক চামচ আছে, আমি পুরোটাই নিয়ে নেবো। তোমরা জানো বন্ধুরা যে পুজো আসছে, আমরা তো কোনো মানে ফেসিয়াল বা কিছু করি না, তো আমরা বাড়ির উপকরণটাই আমরা ব্যবহার করব। তো আমাদের মুখটা কীরকম থাকছে সেটাই তোমাদের শেয়ার করবো। আর এর মধ্যে আমি একটু দেবো অ্যালোভেরা জেল। তো উপকরণ পুরোপুরিভাবে মিক্স করে নিয়েছি, দেখছো। এবার আমরা চালের গুঁড়োটা দেওয়ার কারণটা হলো যে আমরা যে মুখে দেবো, দিয়ে মুখটা ভালো করে মাসাজ করব। তো এটা শুধু আমরা যদি দিই তাহলে মুখ মাসাজ করলে মুখের ময়লাগুলো উঠবে না। আর আমরা এই চালের গুঁড়ো যে একটু দানা দানা ভাবটা আছে, তো এটা যদি আমরা মুখে দিই তো আমাদের মুখের যে দানা মানে মুখের যে ময়লাগুলো থাকবে এই দানার সাহায্য বেরিয়ে আসবে। তো চলো এটা একটু দিয়ে দিই। এখানেও এক চামচ আমি নিয়েছি, ভালো করে একটু মিক্স করে নিই। একটু জল নিয়ে নিচ্ছি, পুরোটা মিক্স করে নিয়েছি। দেখছো পুরোপুরি গাঢ়ও না, আবার পুরোপুরি পাতলাও না, দেখছো। এইভাবে তোমরা ভালো করে মিক্স করে নেবে। আর যদি পারো এতে একটু নারকোল তেল মিশিয়ে নেবে, তাহলে হাতটা বা মুখটা একটু সফট থাকবে। তো আমি এতে নারকেল তেল নিইনি, যেহেতু আমার কাছে নেই, তো আমি এখানে একটু সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তো এটা ভালো করে আমি মুখে মেখে নিই।
এই নিয়ে নিয়ে একটু একটু করে আমি এইভাবে লাগিয়ে নেব, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমি পুরো লাগিয়ে নিচ্ছি। তো দুই দিনে নিয়েছিলাম, তো আমি একদিন এইভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার এর ভেতরে না দানা দানা আছে, তো এটাকে আমি ভালো করে মাসাজ করে নেব। তো মাসাজ করলে এটা মানে আমার মুখটা যেরকম ছিল তোমাদেরকে দেখিয়েছি, ওর থেকেও উজ্জ্বল হয়ে যাবে। তো চলো আমি এটা মাসাজ করে নিই, তারপর আসছি।
এতটা এখনও বেঁচে গেছে, তো আমি আরেকদিন এটা আমি দিতে পারবো। এটা মিনিমাম দুদিন তুমি ব্যবহার করতে পারবে।
বন্ধুরা আমার এই দেখো আমি দুই হাতেও লাগিয়ে নিয়েছি, ভালো করে দেখে নাও, আর আমি মুখেও লাগিয়ে নিয়েছি। তো এটা আমি একটুখানি ভালো করে এরকম করে করে রগড়ে নিই। তো তারপরে যখন এটাকে রগড়ানো হয়ে যাবে ধুয়ে, তারপরে তোমাদের সামনে দেখাবো যে আগের মুখটা কীরকম ছিল আর এখন মুখটা আমি ধুয়ে আসলাম, তখন তো আমি তোমাদের দেখিয়েছি আমার মুখটা কীরকম ছিল, আর এখন আমার মুখটা দেখছো একদিন আমি দিয়েছি, তাই দেখো মুখটা একদম পুরো সফট হয়ে গেছে।
আমি
তো এইরকম যদি পুজো আস্তে আস্তে আমি যদি সপ্তাহে দুদিন করে দিই তো আমার মুখটা এর থেকে আরও সুন্দর হয়ে যাবে। আর হাতটা দেখেছো কত সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, মানে যতটা কালো ছিল তার থেকে। তো এইভাবে তোমরা যদি করতে থাকো তো পুজো আস্তে আস্তে তোমার সুন্দর হয়ে যাবো তুমি পুজো আস্তে আস্তে। তো এইটা পুজো উপলক্ষে করা, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর শেয়ার করে দিও, সবাইকে দেখার সুবিধা করে দিও, যাতে বাড়ির ঘরের বউরা এইভাবে করে তাদের মুখটা সুন্দর রাখতে পারে। তো টাটা।